বেশি দেরি না করে এই উল্টাতে আপনি সইটা করে দিন, না হলে না হলে আপনি তো জানেন কাকা বাবু, যে ক্ষমতাকে হাতে পাবার জন্য যে নিজের জন্মদাতা পিতাকেও খুন করতে পারে, সে আর কি কি করতে পারে তাই বলছি। বেশি কথা না বাড়িয়ে উল্টাতে সইটা আপনি করে দিন, আমি আপনাকে ছেড়ে দেবো।
না না না,
হ্যাঁ,
তুমি আমার আর আমার গ্রামের মানুষের অনেক অনেক ক্ষতি করে দিয়েছো, তাই আমার জীবন থাকতে আমি কারোর কোনো ক্ষতি হতে দেব না। ওই উইলে ওই উইলে আমি সই করব না,
করবেন না সই?
না করব না, না করব না, না করব না।
করবেন না সই? করবেন না সই?
তুমি আমার বাবার গায়ে হাত তুললে?
ওরে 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 ওরে, এ তো দেখছি মানবিকতার প্রতীক। তা মাকে মদ দেখানোর সময় কোথায় ছিল এই মানবিকতাটা?
ছিল না। মনুষ্যত্ব মানবিকতা বন্ধ রেখেছিলাম তোমার কাছে, সব সম্পত্তি নিজে নামে করবো বলে।
তাহলে এখন কেন আমার বিরোধিতা করছো সোমনাথ?
কারণ ওকে আমি সব বলে দিয়েছি, যে সম্পত্তির আশা করেছে তা কোনোদিনও হবে না। সবটাই তোমার সাজানো পরিকল্পনা, আর আমরা সবাই তার শিকার।
বাহ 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 বাহ, শেষ মুহূর্তে পালাবদল। তা আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করার কারণটাকে আমি জানতে পারি?
তোমার মতো বিশ্বাসঘাতকের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা উচিত বিটঙ্ক। কারণ আমি জানি স্বার্থসিদ্ধি হয়ে গেলে ওই বাবলির মতো তুমি ওদের মেরে ফেলবে। তাই সোমনাথকে সবটা বলে আমি আমার পাপের প্রায়শ্চিত্ত করে নিলাম।
এত সহজে তো তুমি তোমার পাপের প্রায়শ্চিত্ত করতে পারবে না বিদিশা ডার্লিং, কারণ এই বিডঙ্গ সাঁতরার ডেরায় একবার যারা ঢুকে যায়, আমার অনুমতি ছাড়া এই ডেরা থেকে তারা কেউ বেরোতে পারে না। শালা, আমার খাবি আমার পড়বি, আবার আমার উপরে চোখ রাঙাবে। আমার সামনে উঁচু গলায় কথা বলার সাহস কারো হয় না, আর তুই তুই শালা আমাকে মারতে চলে এলি। হ্যাঁ, এত বড় সাহস তোর!
ছেড়ে দাও, ছেড়ে দাও বিডঙ্ক, আমার ছেলে যে মারা যাবে, ওকে ওকে তুমি ছেড়ে দাও।
নিজের চোখের সামনে যদি নিজের ছেলের মৃত্যুটা দেখতে না চান তাহলে নিন কাকা বাবু, উল্টাতে সইটা আপনি করে দিন, আমি ওকে ছেড়ে দেবো।
দাও দাও দাও, হ্যাঁ আমি সই করে দিচ্ছি।
এটা হলো আমার এক নম্বর। এই লাশটাকে নিয়ে গিয়ে পাশের জমিতে পুঁতে দেওয়া যা। নিন কাকা বাবু, এইবার তাড়াতাড়ি সইটা আপনি করুন।
আরে দাঁড়া রে বাবু।
আগে তো ওদের পয়সাটা বুঝে দে কেনে, তারপর তো যা ইচ্ছে তুই তাই করবি বটে।
এই কে তোমরা? আমার এই গোডাউনে তোমরা ঢুকলে কি করে?
আরে তোদের লোকগুলো তো গোডাউনে ঠিকানা দিল বটে, কাজটা করিলে পয়সাটা দিতে লাগে, এটা কেমন টাকা বাবু?
কাজ? কোন কাজে পয়সা তোমরা চাইছো?
আরে ও নারায়ণ বাবু ধানের গোলাটাতে আগুন দিবার কাজটা আমি আর আমার মরদ মিলে করেছি বটে।
ও তোমরা?
হ্যাঁ আমি মোগলাস। আরে আমার স্ত্রী রত্না।
তোমরা জানো না কি ক্ষতি তোমরা করেছো। তোমাদের এই কাজের জন্য সারাটা জীবন গ্রামের মানুষ অভুক্ত হয়ে থাকবে। সামান্য কটা টাকার জন্য তোমরা।
আরে এ বাবুটা কে আছে বটে? তখন থেকে শুধু ফাটার ফাটার করে অভিশাপটা দিচ্ছে।
আরে এ বাবু, এই কাজটা আমাদের না, ও তো ও বাবুটার কাজ আছে। আমরা তো পয়সাটা নিয়ে কাজটা করিয়ে দিয়েছি। ও অভিশাপ দিতে হলো ওকে দিলে কেন, আমাদের গেল। হ্যাঁ
এই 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 টাকা, আরে এক্ষুনি এখান থেকে বেরিয়ে যা। যা বলছি।
আরে বাবু, আমরা কাজটা করে পয়সাটা নিই কিনে, ও ভিখিটা তো তাকিয়ে দিচ্ছিস।
আরে পয়সাটা হাতে তুলে দে না কেন?
এই টাকাটা তোল আর এক্ষুনি এখান থেকে বেরিয়ে যা, না হলে কিন্তু আমার এই মাথাটা ভীষণ গরম হয়ে আছে, পরে কিন্তু উল্টা সিধা কিছু হয়ে গেলে আমাকে দোষ দিতে পারবি না। নিন কাকা বাবু, সইটা তাড়াতাড়ি করুন।
হ্যাঁ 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 করে।
আরে বাবু, তুই কি আমাদের ভয়টা দেখাচ্ছিস নাকি রে? আরে ভুলে যাস না বাবু, আমরা মারাং বুরুঙ্গের ভক্ত আছি, ও ভয়টাই আমরা করি না।
পয়সাটা হাতে তুলে দিন কেনে, আমরা চলে যাবো বটে।
দাদা, আমি জানতাম, আমি জানতাম এই কৈলাসপুরের পাপ বিনাশ করতে তোরা দুজনে, তোরা দুজনে আসবি রে মা, তোরা দুজনে আসবি।
এই কৈলাসপুরকে যে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসার শপথ নিয়েছিলাম বাবা, বিধবা হয়ে কি করে বলুন তো?
এই মহামায়া,
আচ্ছা, আজ মহামায়া একা নয়, তার সাথে কৈলাসপুরের জ্বলন্ত মশাল শিবনাথ চ্যাটার্জি রয়েছে। আজ তোর শেষ দিন হবে। হবে
ওই শয়তানকে তুই ছেড়ে দিস না, ওই শয়তান বাবলি আর বিদিশাকে নিজের হাতে খুন করেছে, ওকে মেরে ফেল না।
শয়তান, আজ তোর শেষ দিন হবে। হবে। ও শয়তান, কেন তুই তো নিজের বাবাকে খুন করেছিলি?
কেন বাবলিকে নিজের কার্য সিদ্ধিতে মেরে ফেলেছিস?
ও শয়তান, কেন তুই আমার বোনটাকে খুন করেছিস?
কেন ধানের গোড়ায় আগুন লাগিয়েছিস?
আমি বলছি।